দর্শক, আমি এই মুহূর্তে ঢাকা পোস্টে আপনাদের যুক্ত করেছি টঙ্গীর ইজতেমা ময়দান এলাকা থেকে। আপনারা জানেন এখানে কিন্তু দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানে কিন্তু পরিস্থিতি থমথমে বিরাজ করছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু প্রশাসন কাজ করছে। পাশাপাশি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটছে। একদিকে প্রথমেই এখানে সাদপন্থী যারা ছিলেন তারা কিন্তু মাঠের দখল নিয়েছিলেন এবং সকাল থেকেই এখানে জুবায়েরপন্থী যারা আছেন তারা কিন্তু এই ইজতেমা ময়দানের দিকে আসতে থাকেন এবং বেশ কিছুক্ষণ এখানে কিন্তু যান চলাচলও বন্ধ ছিল সড়কে অবরোধের কারণে। এখন আবারও সেখানে কিন্তু পাল্টাপাল্টি সংঘর্ষ সংঘটিত হচ্ছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আপনাদের একটু যদি দেখাতে চাই, ইজতেমা ময়দান থেকে কিন্তু সাদপন্থীরা বেরিয়ে এখানে যে জুবায়েরপন্থীরা সড়কে ছিলেন তাদের কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া করেছেন এবং পরিস্থিতি কিন্তু এখানে থমথমে। লাঠিসোঁটা নিয়ে কিন্তু যারা ছিলেন তারা কিন্তু বেরিয়ে এসেছেন। দুই পক্ষই পাল্টাপাল্টি অবস্থান নিয়েছেন, পাল্টাপাল্টি মুখোমুখি অবস্থানে লাঠিসোঁটা নিয়ে কিন্তু একদিকে জুবায়েরপন্থী যারা রয়েছেন তারা কিন্তু ইজতেমা ময়দানের দিকে লক্ষ্য করে আসছিলেন এবং অন্যদিকে যারা এখানে সাদপন্থী রয়েছেন তারাও কিন্তু পাল্টা ধাওয়া করে এবং এই নিয়ে কিন্তু এখানে একটি উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে বলা যায়। দর্শক, এখনো কিন্তু পরিস্থিতি থমথমে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে কঠোর হাতে দমন করার চেষ্টা করছেন। পাশাপাশি আমরা আপনাদের আগেও যেমনটি জানিয়েছিলাম, এখানে কিন্তু থরে থরে যে বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যদের কয়েক প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। পুলিশ, সেনাবাহিনী, বিজিবির কিন্তু একটি কড়া মহড়া এখানে চলছিল এবং সেটিকে ভেদ করেই কিন্তু এখানে দুই পক্ষে অবস্থান নেয়। প্রথম দিকে জুবায়েরপন্থীরা রাতের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সড়কে আসে এবং পরবর্তীতে সাদপন্থীরা কিন্তু যে মাঠে যারা অবস্থান করছিল তারা কিন্তু বেরিয়ে আসেন। বেরিয়ে এসে কিন্তু এখন দুই পক্ষই ধাওয়া পাল্টা ধাওয়ার মুখোমুখি হয়েছেন। আমরা আপনাদের যেমনটি দেখাতে চাই, এখানে কিন্তু ইজতেমা এলাকায় যে ওভারব্রিজটি রয়েছে, ওভারব্রিজের নিচে কিন্তু দুই পক্ষেরই কয়েক দফায় কিন্তু সংঘর্ষ হয়েছে এবং তারা কিন্তু এখানে অবস্থান নেওয়ার পরেই বিশৃঙ্খল ঘটনার সৃষ্টি হয় এবং প্রশাসনও কিন্তু সেটি নিপীড়ন করার চেষ্টা করছে। এবং সড়কের দুই পাশেই কিন্তু জুবায়েরপন্থী এবং সাদপন্থী যারা রয়েছেন তারা অবস্থান নিয়েছেন এবং মাঠের ভেতরে যে সাদপন্থীরা আজকে তাদের আজকে থেকে যে ঘোষিত কর্মসূচি, অর্থাৎ তাদের যে ইজতেমা ছিল সেজন্য তারা মাঠের ভেতর অবস্থান করছিলেন এবং এখন পর্যন্ত যেমনটি জানিয়েছেন দুইজন মৃত্যুর ঘটনায় কিন্তু এখন পর্যন্ত জুবায়েরপন্থীরা সড়কে বিক্ষোভে ফেটে পড়ে এবং সেই নিয়ে কিন্তু এখন সড়কে দুই পক্ষের অবস্থান নেওয়াতে কিন্তু একটি উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। খানিকক্ষণ আগেও আপনাদের যেমনটি দেখাতে চেয়েছিলাম, এখানে দুই পক্ষই অবস্থান নিয়েছেন এবং এখনো কিন্তু দুই পক্ষই পাশাপাশি অবস্থানে রয়েছেন, সড়ক ত্যাগ করেননি কেউ। তবে প্রশাসন সেটি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। দুই পাশে প্রশাসনের কঠোর ব্যারিকেড যেটি রয়েছে সেটি কিন্তু তারা এখানে জোর দিয়েছেন এবং ইজতেমার প্রতিটি গেটে কিন্তু আমরা দেখেছি যে প্রশাসনের বিজিবি, সেনাবাহিনী এবং পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়েছে। ইজতেমার বাইরে যে গুরুত্বপূর্ণ এলাকাগুলো রয়েছে, সড়কগুলো রয়েছে, সেখানেও কিন্তু প্রশাসনের লোকজন তাদের অবস্থান নিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু জুবায়েরপন্থী যারা ইজতেমার গেটে অবস্থান নিয়েছিলেন তাদের কিন্তু ইজতেমা ময়দান থেকে বেরিয়ে এসে কিন্তু সাদপন্থীরা ধাওয়া দিয়েছেন এবং তারা কিন্তু এখন তাদের যে এক সিংহভাগ তারা কিন্তু এই জায়গাটি ত্যাগ করেছেন। দর্শক, তারা কিন্তু দুই পক্ষই বিভিন্ন স্লোগান নিয়ে কিন্তু এই ইজতেমার যে মূল ফটকটি রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান নেয় এবং অবস্থানের এক পর্যায়ে দুই পক্ষই বের হয়ে সড়কে চলে আসলে কিন্তু এখানে একটি বিশৃঙ্খল ঘটনার সৃষ্টি হয় এবং দফায় দফায় লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষের সৃষ্টি হয়।
দর্শক, আমরা যদি আপনাদের একটু দেখাতে চাই যে ইজতেমা এলাকাকে ঘিরে কিন্তু এখন পর্যন্ত কয়েক প্লাটুন বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছিল। সকাল থেকেই রাতের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এখানে যে প্রশাসনের সদস্য যারা রয়েছেন, আইন শৃঙ্খলার সদস্য যারা রয়েছেন, তারা কিন্তু অবস্থান নিয়েছিলেন। কিন্তু অবস্থান নেওয়ার পরেও যে ইজতেমা প্রবেশের যে গেটগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম সেনাবাহিনীর শক্ত মহড়া ছিল, সেটি ভেদ করেও কিন্তু এরপরে খানিকক্ষণ আগে কিন্তু এখানে দফায় দফায় কয়েকটি ঝটিকা সংঘর্ষের সৃষ্টি হয়েছে। তো দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা পোস্টের ফেসবুক লাইভে। এখন পর্যন্ত টঙ্গীর ইজতেমা ময়দান থেকে ছিল এই পর্যন্ত সর্বশেষ।